আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Job Study School এর আরও একটি নতুন ভিডিওতে। এই ভিডিওটিতে আপনি জানতে চলেছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদের চাকরির প্রস্তুতি কিভাবে নেবেন সেই সম্পর্কিত সম্পূর্ণ বিষয়ভিত্তিক পরামর্শ। তবে কেন আপনি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক হতে চান সেই প্রশ্নটি সম্পর্কে আপনাকে আগে নিজে নিজে একটি সম্পূর্ণ কমপ্লিট ধারণা রাখতে হবে। না হলে আপনি এই চাকরিতে ঢুকে হয়তোবা ভাবতেছেন একরকম, কিন্তু হয়ে যাবে আরেক রকম, তখন অনেকটা পস্তাতে হবে, কিংবা এই চাকরিটি না হলে অনেক সময় পস্তাতে হবে, কিংবা এই চাকরির প্রস্তুতি ভালো না থাকলে আপনি অনেক সময় পস্তাবেন। সেজন্য আপনাকে এই চাকরি সম্পর্কিত সম্পূর্ণ তথ্য অর্থাৎ সম্পূর্ণ পরিপূর্ণ আপডেট তথ্য জানতে হবে, অথবা তাছাড়া তাছাড়া এই চাকরিতে ঢুকে আপনি অনেকটা পস্তাবেন। তাই কেন আপনি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক হতে চান সে সম্পর্কে নিজের কাছে সম্পূর্ণ ধারণা রাখবেন এবং নিখুঁত ধারণা রাখবেন। কেন আপনি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক হতে চান সে সম্পর্কিত ধারণা যদি আপনার নিজের কাছেই না থাকে, বা সেই সম্পর্কিত কোনো জ্ঞান বা দূরদর্শিতা কিংবা কোনো সম্পূর্ণ তথ্য বা নিজেকে উপলব্ধি করার মতো যে বিষয় থাকে সেটি যদি আপনি না জানেন, তাহলে এই চাকরিটি করেও আপনাকে পস্তাতে হবে, কিংবা এই চাকরিটি না পেলেও আপনাকে পস্তাতে হতে পারে। তবে বেশ কিছু প্রশ্ন আপনাকে ছুড়ে দেওয়া হচ্ছে। মূলত প্রায় কম বেশি সবাই এই প্রশ্নগুলোর মুখোমুখি হয়েই এই চাকরির এই চাকরিটির প্রার্থী হিসেবে নিজেকে বিবেচনা করেন। যেমন, আপনি কি একটা আপনার কি একটি চাকরি খুবই প্রয়োজন? যদি এরকমটা হয়ে থাকে যে আপনার বয়স একদম শেষের দিকে, আপনি কোনো চাকরি পাচ্ছেন না, কিংবা আপনার একটা চাকরি হলেই হলো, এমনটা যদি হয়ে থাকে তাহলে আপনি অবশ্যই এই চাকরিটি করতে পারেন। তারপর বলি, আপনি কি পরিবারকে সময় দিতে চান? যদি আপনার মনে হয় যে আপনি ফ্যামিলির সাথে থাকতে চান, পরিবারের অন্যান্য সদস্য, ভাই বোন, বাবা মা, স্ত্রী, সন্তান সন্ততি সব কিছু মিলে যদি আপনি একসাথে থাকতে চান, তাহলে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক হয়ে চাকরি লাভ করাটা বা এই এটাকে জীবিকা করে বেঁচে থাকাটা অনেক ভালো। এখানে অনেক ভালো অপরচুনিটি রয়েছে, কারণ আপনি আপনার যে আবাসস্থল বা আপনার যে নিজ এলাকা সেখানে আপনার পোস্টিং থাকবে, সেক্ষেত্রে আপনার পরিবারের সাথে পরিবারের সাথে থাকার জন্য যথেষ্ট সময় পাবেন। সেজন্য এই চাকরিটা আপনার জন্য অনেক ভালো হবে। অথবা আপনি যদি এরকম ভেবে থাকেন যে এই চাকরি করে অন্য চাকরির জন্য প্রস্তুতি নিতে চান, তাহলে আপনাকে একটু ভাবতে হবে। কারণ অনেকেই মনে করেন যে আমি একটা চাকরিতে ঢুকে পড়ব, তারপর ধুমায়ে প্রস্তুতি নিয়ে আমি আর একটা আর একটা নতুন চাকরি বা আর এসে ভালো চাকরিতে শিফট করব। আসলে এমনটা সাধারণত হয় না, খুব কঠিন বিষয়। আপনি যদি কমপ্লিটলি চাকরির একজন প্রতিযোগী হিসেবে নিজেকে বিবেচনা করে থাকেন, কিংবা আপনি ঢাকায় যদি থেকে থাকেন বা কোনো পাবলিক পরীক্ষায় অংশগ্রহণ করে থাকেন নিয়মিত, সেক্ষেত্রে দেখবেন যে আপনি প্রায় প্রতিনিয়ত চাকরির পরীক্ষায় অংশগ্রহণ করতেছেন, প্রতিনিয়ত পড়াশোনা করতেছেন, করার পরেও দেখবেন যে আপনি বিভিন্ন চাকরির পরীক্ষায় বিভিন্ন রকমের যে কম্পিটিশন হয়, হার্ড কম্পিটিশন, সেখানে আপনি টিকতেছেন না। তবে তাহলে আপনি কেমনে চিন্তা করেন যে আপনি আরেকটা চাকরিতে ঢুকে নিজেকে একদম কমপ্লিটলি পরিপূর্ণ করে ভালোভাবে প্রস্তুতি নিয়ে আপনি নতুন একটা চাকরিতে নিজেকে শিফট করাবেন? এমনটা যদি ভেবে থাকেন তাহলে আপনাকে ভাবতে হবে, কারণ আপনার মনে হতেই পারে যে এখানে সকাল নয়টা থেকে সাড়ে চারটা পর্যন্ত ডিউটি, তারপর আপনি সকাল বিকাল পড়বেন। এটা যদি ভেবে থাকেন, আর একই সাথে এটাও যদি ভেবেন বা ভেবে থাকেন যে পরিবারের সাথে থাকলে আপনি এই চাকরিটি করতে পারবেন এবং এই চাকরির পাশাপাশি আপনি নিজেকে আরেকটা চাকরির জন্য প্রস্তুত করতে পারবেন, তাহলে আপনাকে ভাবতে হবে। কারণ এই চাকরি করার সুবিধাও যেমন রয়েছে, অসুবিধাও তেমন রয়েছে। কারণ আপনার সাথে ফ্যামিলির সাথে যদি থাকতে চান তাহলে আপনাকে অবশ্যই বেশ কিছু জিনিস মাথায় রাখতে হবে। আর আপনি যদি সেটি মাথায় রাখেন তাহলে আপনার আরেকটা চাকরি পাওয়া বা আরেকটা চাকরির প্রস্তুতি নেওয়া খুবই কঠিন হয়ে পড়বে আপনার জন্য। এরপরে আসি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদের বেতন কাঠামো, প্রমোশন ও অন্যান্য সুযোগ সুবিধাগুলো কী কী, অবশ্যই আপনাকে এই সম্পর্কে জানতে হবে। যদি আপনি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে একজন নিজেকে প্রার্থী হিসেবে মনে করে থাকেন তাহলে অবশ্যই আপনি এটি জানা উচিত কেন আপনি এই চাকরিতে আসতে চান। এটি যেমন জরুরি, ঠিক এটাও জরুরি যে এই চাকরিতে যোগদান করার পর আপনার বেতন কত হবে, প্রমোশন কীরকম বা অন্যান্য সুযোগ সুবিধাগুলো কীরকম, সেটি আপনার সাথে যাচ্ছে কি না সেটি আপনাকে অবশ্যই জানতে হবে। তবে এই ভিডিওতে সেগুলো দেখানো সম্ভব হচ্ছে না, এই সম্পর্কিত একটি ভিডিও তৈরি করা রয়েছে। এই ভিডিওটি এই ভিডিওটির শেষে বা এই ভিডিওটির ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওটির লিঙ্ক দেওয়া থাকবে। সেই ভিডিওটিতে আমি দেখিয়েছি যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা কত টাকা বেতন পান, তাদের প্রমোশন সিস্টেম কীরকম বা অন্যান্য সুযোগ সুবিধাগুলো কী কী, সেই সম্পর্কিত পরিপূর্ণ তথ্য দেওয়া রয়েছে। আপনি চাইলে সেটা দেখে নিতে পারেন। এরপর আসি কিভাবে আপনি প্রস্তুতি নেবেন। এক্ষেত্রে আপনার সবার আগে যেটি দরকার সেটি হলো আপনার পরীক্ষার সিলেবাস সম্পর্কে পরিপূর্ণ আইডিয়া রাখতে হবে। যেমন এখানে ইংরেজি বিশ নম্বর, বাংলা বিশ নম্বর, গণিত থাকবে বিশ নম্বরের এবং সাধারণ জ্ঞান থাকবে বিশ নম্বরের। আর আগেই বলে রাখছি যে এই পরীক্ষায় কোনো লিখিত পরীক্ষা নেই। আপনি যে এমসিকিউ পরীক্ষা অংশগ্রহণ করবেন মূলত সেটাই লিখিত পরীক্ষা হিসেবে গণ্য করা হবে এবং এই নম্বর অনুযায়ী আপনি চাকরি পাবেন। সেক্ষেত্রে আপনাকে প্রথম যে পরীক্ষাটা হবে, যে প্রিলিমিনারি পরীক্ষা হবে, সেই প্রিলিমিনারি পরীক্ষাটাই খুব ভালো করে দিতে পারলে আপনি চাকরি পাবেন, অথবা যদি খারাপ করে ফেলেন তাহলে এই চাকরিটি পাওয়ার সম্ভাবনা আপনার খুবই কম। সেই ক্ষেত্রে আপনাকে এই বিষয়ভিত্তিক জ্ঞানগুলো রেখে সে অনুযায়ী প্রস্তুতি নিতে হবে। যেমন ইংরেজিতে বিশ নম্বর, সেক্ষেত্রে ইংরেজিতে বেশি পড়াশোনা করা লাগবে, বাংলায় বেশি পড়াশোনা করতে হবে। গণিত এখানে সবচেয়ে মেইন ফ্যাক্টর বা এক্স ফ্যাক্টর যেটাকে বলে থাকে গণিত, এবং সে সর্বশেষ রয়েছে সাধারণ জ্ঞান। এই টোটাল আশি নম্বরের মধ্যে বা আশিটা এমসিকিউর মধ্যে থেকে আপনাকে নিজেকে এই চাকরির জন্য প্রমাণ করতে হবে যে আপনি এই চাকরির যোগ্য। এরপরে আসি যে আপনি ইংরেজিতে প্রস্তুতি কিভাবে নেবেন। দেখুন, ইংরেজি একটি বিশাল বড় সাবজেক্ট এবং অনেক বিষয়ের সাথে একীভূত রয়েছে। সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই ভেবে চিন্তে প্রস্তুতি নিতে হবে। আর এই প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে চাকরি পাওয়াটা যতটা ইজি তার চেয়ে বেশি কঠিন, কারণ আপনি যদি সিলেবাসে না বোঝেন বা কোন কোন বিষয় না পড়তে হবে সেটি যদি না বোঝেন তাহলে আপনার এই চাকরিটি পাওয়া খুবই কঠিন বিষয়। সেজন্য আপনাকে বিষয়ভিত্তিক স্পেসিফিক কিছু বিষয় রয়েছে সেগুলোতে টাচ করতে হবে এবং সেগুলো প্রতিনিয়ত বেশি বেশি করে পড়তে হবে, তাহলে আপনি এই পরীক্ষায় ভালো করবেন। আর সেক্ষেত্রে ইংরেজি হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয়। আর আপনি ইংরেজির প্রস্তুতি যেভাবে নেবেন, বেশ কিছু চ্যাপ্টার রয়েছে বা অধ্যায় রয়েছে যেগুলো পড়লে আপনি ইংরেজিতে ভালো প্রস্তুতি নিতে পারবেন। যেমন ইংলিশ গ্রামার। ইংলিশ গ্রামার খুব একটা ফ্যাক্টর না, কারণ আপনি অনার্স মাস্টার্স কমপ্লিট করার পরে এসে এই তেরোতম গ্রেডের একটি চাকরির পোস্টের জন্য আবেদন করছেন, সেখানে আপনি ইংরেজি গ্রামার পারেন না, এই এমনটা যদি হয়ে থাকে তাহলে আপনার জন্য খুবই দুঃখজনক, কারণ আপনাকে অবশ্যই পারতে হবে। আপনাকে বেশি ফোকাস করতে হবে মুখস্থ বিদ্যার যে জায়গাগুলো রয়েছে, যেমন idiom and phrases, one word substitutions, spelling mistakes, synonym and antonyms, তারপর রয়েছে analogy, pin point error, translation, English literature, এগুলোই মূলত বিষয়। এই বিষয়গুলো সম্পর্কে আপনার সবচেয়ে বেশি পড়াশোনা করতে হবে, কারণ দেখুন ভাই, গ্রামার এই বয়সে এসে সবাই পারে, কিন্তু মূল ফ্যাক্টরটা যেটা হয় সেটি হলো idiom phrase, one word substitutions, spelling mistakes, synonym and antonym, analogy, translation, English literature, এই যে বিষয়গুলো রয়েছে যেগুলো বেশিরভাগ ক্ষেত্রে মানুষকে মুখস্থ করতে হয়, এই বিষয়গুলোতে গিয়েই একজন ভালো ক্যান্ডিডেট পাশ করে এবং এখান থেকেই তারা চাকরিটা পেয়ে যায়। বাকি যে অংশগুলো থাকে সেই অংশগুলো থেকে তারা খুব একটা চিন্তা করে না। আপনি যদি গত প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগের যে প্রক্রিয়ার দ্বিতীয় ধাপটা দেখেন, সেখানে ইংলিশ গ্রামারের খুব একটা বিষয় ছিল না, ম্যাক্সিমাম সময়টা ম্যাক্সিমাম বিষয়টাই ছিল মুখস্থ বিদ্যার যে জায়গাগুলো রয়েছে সেগুলো। আর এই ক্ষেত্রে আপনি যদি ইংরেজিতে ভালো করতে চান এবং এই চাকরির জন্য নিজেকে সবচেয়ে বেশি যোগ্য মনে করেন এবং বুদ্ধিমান মনে করেন, তাহলে অবশ্যই মুখস্থ বিদ্যার যে জায়গাগুলো রয়েছে সেগুলোতে বেশি ফোকাস করবেন। এরপরে আসি বাংলার প্রস্তুতি কীভাবে নেবেন? বাংলার দেখুন দুটি অংশ রয়েছে, একটি অংশ হলো গ্রামার এবং আরেকটি অংশ রয়েছে হলো ইংরেজি সাহিত্য। প্রথমে আসি বাংলা যে সাহিত্য রয়েছে, বাংলার প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে এই বাংলার সাহিত্যের ক্ষেত্রে আপনাকে আদিযুগ, তারপরে মধ্যযুগ এবং আধুনিক যুগ সম্পর্কে বেশ কিছু জিনিস গুরুত্বপূর্ণ রয়েছে, সেগুলো বেছে বেছে প্রস্তুতি নেবেন। যেমন আদিযুগের ক্ষেত্রে এবং মধ্যযুগের ক্ষেত্রে খুব বেশি পার্থক্য নেই, এখানেও অল্প কিছু বিষয় রয়েছে, এর মধ্যে থেকে প্রশ্ন হয়ে থাকে। সেজন্য আপনি আদিযুগ এবং মধ্যযুগ সম্পর্কে ভালোভাবে প্রস্তুতি নেবেন এবং এই অংশটুকু থেকে যে প্রশ্নগুলো বিগত বছরগুলোতে বিভিন্ন চাকরি পরীক্ষা এসেছিলো সেগুলোতে ভালোভাবে প্রস্তুতি নেবেন। এবং এই যে আধুনিক যুগ রয়েছে বাংলা সাহিত্যের ক্ষেত্রে, এই আধুনিক যুগের যে বাংলা সাহিত্য অংশ, এটি অনেক বড় একটি চ্যাপ্টার, এত বড় চ্যাপ্টার কখনো পড়ে শেষ করা সম্ভব নয় আমি বলে আমি মনে করি। সেই জন্য আপনি একটু বুঝে শুনে গুরুত্বপূর্ণ যে লেখক বা কবি সাহিত্যিক রয়েছে তাদের লেখনী বা তাদের জীবনী সম্পর্কে বেশি ধারণা রাখবেন। সেক্ষেত্রে আপনি পিএসসি নির্ধারিত যে এগারো জন কবি সাহিত্যিক রয়েছে তাদের যে সাহিত্যকর্ম রয়েছে সেগুলো সম্পর্কে ভালোভাবে প্রস্তুতি নেবেন এবং এর পাশাপাশি অন্তত আরও পনেরো জন বিখ্যাত কবি সাহিত্যিকের সাহিত্যকর্ম, ছদ্মনাম বা তারা যে সংবাদপত্রগুলোতে নিয়ে কাজ করছেন বা প্রকাশনা নিয়ে কাজ করছেন বা তাদের যে কবিতা, উপন্যাস বা তাদের যে অনুবাদ গ্রন্থ সেগুলো সম্পর্কে বেশি জানার চেষ্টা করবেন। তাহলে আপনি বাংলা সাহিত্য সম্পর্কে খুব ভালো প্রস্তুতি নিতে পারবেন। এরপরে আসি বাংলা সাহিত্যের আরেকটি পাঠ বাংলা ব্যাকরণ। এই অংশটিও এই অংশটুকু একটু ট্রিকি, এই অংশটুকু থেকেই মূলত বেশি প্রশ্ন আসে। সেজন্য আপনি ইংরেজি সাহিত্যের মতোই বা ইংলিশ প্রস্তুতির মতোই মুখস্থবিদ্যা যে অংশগুলো রয়েছে সেগুলোতে বেশি প্রস্তুতি নেবেন। এই টেকনিক্যাল যে পার্টগুলো রয়েছে যেমন ধ্বনি ও বর্ণ, ধ্বনি পরিবর্তন, নত্যবিধান, সত্যবিধান, সন্ধি, সমাস, উপসর্গ, প্রকৃতি প্রত্যয়, কারক ও বিভক্তি, এই যে টেকনিক্যাল পার্টগুলো রয়েছে যেগুলো মুখস্থ না করেও এর নিয়ম জানা থাকলে আপনি খুব সহজে অ্যান্সার করতে পারবেন। সেজন্য এই টেকনিক্যাল পার্টগুলো বেছে বেছে এই অধ্যায়গুলো পড়বেন, তাহলে ভালো করবেন। এবং এরপর যে মুখস্থ পাঠ রয়েছে যেমন শুদ্ধ বানান, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, বাক্য সংকোচন, বাগধারা, প্রবাদ, প্রবচন, পারিভাষিক শব্দ, অনুবাদ, এই অংশটুকুতে সবচেয়ে বেশি ফোকাস করবেন। কারণ যারা চাকরি পাবে না এবং যারা চাকরি পাবে তাদের মধ্যে পার্থক্যই গড়ে তুলবে এই অংশটুকু, অর্থাৎ এই মুখস্থ পাঠের অংশটুকু। কারণ দেখুন ভাই, পঞ্চাশ মার্ক তুলতে খুব বেশি পরিশ্রম করা লাগে না, কিন্তু পঞ্চান্ন পেতে গেলে তার চেয়ে ডাবল পরিশ্রম করতে হয়। কিংবা আপনি ষাট মার্ক পেলেন, সেটা পেতে যতটা না পরিশ্রম করতে হয়, পঁয়ষট্টি পেতে গেলে তার ডাবল পড়াশোনা করতে হয়। সেজন্য আপনি মুখস্থ পার্ট যে অংশগুলো রয়েছে সেই অংশগুলোতে সবচেয়ে বেশি ফোকাস করবেন, কারণ ম্যাক্সিমাম ক্যান্ডিডেট ঠিক এই অংশগুলোতেই ফেল করে। আপনাকে একটি কথা বলে রাখি, আমিও গত নিয়োগে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে পরীক্ষা দিয়েছি এবং আলহামদুলিল্লাহ আমি একটি স্কুলে চাকরি করতেছি। সেই ক্ষেত্রে আমি জানি আসলে কোন কোন বিষয়গুলো থেকে বেশি ফোকাস করা দরকার এবং কোন কোন বিষয়ে ফোকাস করলে আপনি অনায়াসেই চাকরিটি পাবেন। এরপর আসি গণিত প্রস্তুতি কীভাবে নেবেন। গণিতের প্রস্তুতি নিতে গিয়ে ম্যাক্সিমাম স্টুডেন্ট একটু ভয় পায়। সেক্ষেত্রে আপনাকে ভয় পেতে হবে না, কারণ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার যে প্রশ্ন, সেখানে যে গণিত দেয়া থাকে তা যে খুব কঠিন বিষয়টা এরকম না। হতে পারে অঙ্কগুলো একটু বড় থাকে, আপনাকে অনেকটা রাফ করে করে অনেকটা বড় বড় অঙ্ক মিলায়ে তারপর উত্তর করতে হবে, আপনার হাতে একটু বেশি সময় লাগতে পারে। কিন্তু খুব যে কঠিন অঙ্ক আসে সে সেগুলো যে আপনি পারবেনই না তেমনটা না, খুবই সহজ অঙ্ক আসে। আপনি এতটুকু সাহস রাখবেন নিজের মধ্যে যে আপনি অবশ্যই এই পরীক্ষার অঙ্কগুলো অবশ্যই অবশ্যই পারবেন, এই সাহসটুকু রাখবেন। তাহলে দেখবেন যে গণিত সম্পর্কে আপনার যে সম্পূর্ণ প্রস্তুতি সেটা হয়ে গেছে। আপনি কোন কোন বিষয়গুলো পড়বেন, ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম শ্রেণীর গণিত বোর্ড বই যে রয়েছে সেই বোর্ড বইয়ের যে গণিতগুলো রয়েছে সেই গণিতগুলোই ঘুরে ফিরে আসে, অথবা ওই গণিতগুলোর মতো করেই অনুরূপ কোনো গণিত দেওয়া থাকে, যেগুলো আপনি এই ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম শ্রেণীর যে গণিত বই রয়েছে সেগুলোর সম্পর্কে প্রস্তুতি যদি নিয়ে থাকেন তাহলে অবশ্যই সেগুলো করতে পারবেন। এবং এর পাশাপাশি বিগত বছরের যে বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় যে গণিতের অংশগুলো আসছিল বা যে গণিতগুলো এসেছিল সেই গণিতের প্রশ্নের সমাধান একটু ভালোভাবে করার চেষ্টা করবেন। দশম থেকে পঁয়তাল্লিশতম বিসিএস পর্যন্ত এই গণিতগুলো যদি আপনি করে থাকেন তাহলে যে দুই একটা কঠিন গণিত আসে তা অবশ্যই আপনি পারবেন। এর পাশাপাশি বিগত বছরের প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক পদের প্রিলিমিনারি পরীক্ষার গণিত সম্পর্কিত যে প্রশ্নগুলো এসেছিল সেই সম্পর্কিত প্রশ্নগুলো সমাধান করার চেষ্টা করবেন, তাহলে আপনার গণিত প্রস্তুতি সম্পর্কে যে কমপ্লিট আইডিয়া নেওয়া দরকার সেটি আপনি পেয়ে যাবেন এবং গণিত অংশ অবশ্যই আপনি ভালো করবেন।
এরপরে আসি সাধারণ জ্ঞান অংশের প্রস্তুতি কীভাবে নেবেন। অনেকেই বুঝতে পারেন না আসলে সাধারণ জ্ঞান অংশের প্রস্তুতি কীভাবে নেওয়া উচিত বা কোন কোন বিষয়গুলোতে সবচেয়ে বেশি ফোকাস করা উচিত। সেক্ষেত্রে আপনাকে একটু বলবো যে সাধারণ জ্ঞান প্রস্তুতি নেওয়ার আগে আপনাকে ভাবতে হবে, কারণ এখানে অনেক বিষয় জড়িত, যেমন বাংলাদেশ বিষয়াবলী আছে, আন্তর্জাতিক বিষয়াবলী আছে, ভূগোল আছে, সাধারণ বিজ্ঞান আছে, কম্পিউটার ও তথ্য প্রযুক্তি আছে, এছাড়াও সাম্প্রতিক রয়েছে। এরকম নানা ধরনের প্রশ্নের প্রস্তুতি কিন্তু আপনাকে নিতে হবে। বিভিন্ন বিষয় সম্পর্কে কমপ্লিট ধারণা রাখার পর আপনি এই পরীক্ষায় মাত্র বিশ নম্বরের জন্য প্রস্তুতি নেবেন। এবং আপনি যদি খেয়াল করেন, বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, ভূগোল, সাধারণ বিজ্ঞান, কম্পিউটার ও তথ্য প্রযুক্তি, এই এতগুলো বিষয় পড়ে আপনি বিশ নম্বরের জন্য প্রস্তুতি নেওয়ার চেয়ে আপনার বাংলা, ইংরেজি এবং গণিতের প্রস্তুতিতে যে আপনি বেশি সময় দেন, তাহলে আমার মনে হয় যে আপনি আরও বেশি নম্বর পাবেন। আমি বলছি না এই অংশটুকুর দরকার নেই, তবে এর চেয়ে যদি আপনি ওইগুলোতে বেশি সময় দেন তাহলে আপনি অনায়াসেই যদি এখানে ষাটের মধ্যে যদি পঞ্চান্নটা কারেক্ট করতে পারেন, তাহলে অবশ্যই আপনি সাধারণ জ্ঞান পনেরোটা দাগাতে পারবেন এবং সব কিছু মিলে সত্তর পঁচাত্তরটার মতো সঠিক উত্তর দিতে পারলে আপনি অবশ্যই চাকরিটি পাবেন। তবে আপনাকে একটু ভেবেচিন্তে প্রস্তুতি নিতে হবে। সাধারণ জ্ঞান বিশাল একটি অধ্যায়। এই অধ্যায় সম্পর্কে প্রস্তুতি নেওয়ার আগে আপনি কি একটু বেছে বেছে কোন কোন বিষয়গুলো থেকে বারবার বিভিন্ন চাকরি পরীক্ষায়, বিশেষ করে প্রাইমারির সহকারী শিক্ষক পদের পরীক্ষায় যে প্রশ্নগুলো আসে, কোন কোন অংশগুলো ফোকাস করা হয় সেই অংশগুলোতে একটু বেশি ফোকাস করার চেষ্টা করবেন, তাহলে আপনি ভালো করবেন। তবুও কিছু পরামর্শ দেওয়া থাকবে, যেমন বাংলাদেশ বিষয়াবলী সম্পর্কে কোন কোন বিষয়গুলো ফোকাস করবেন, যেমন বাংলার ইতিহাস, ব্রিটিশ শাসনামল বা ব্রিটিশ শাসনামলে বাংলার যে অবস্থান ছিল সেটি কেমন ছিল সেটি সম্পর্কে প্রস্তুতি নেবেন। পাকিস্তান আমল, মুক্তিযুদ্ধ ও বাংলাদেশের অভ্যুত্থান, এই অংশটুকু খুবই গুরুত্বপূর্ণ, কারণ ম্যাক্সিমাম প্রশ্ন এই অংশটুকু থেকেই আসে। বাংলাদেশের সরকার ব্যবস্থা, বাংলাদেশের বৈদেশিক সম্পর্ক, অর্থাৎ বৈদেশিক সম্পর্ক বলতে বাংলাদেশের সাথে অন্যান্য দেশের যে অর্থনৈতিক, বাণিজ্যিক বা অন্যান্য যে বিষয় কেন্দ্রিক যে সম্পর্ক, সেই বিষয়গুলো বেশি করে পড়ার চেষ্টা করবেন। বিশেষ করে বাংলাদেশের সাথে অন্যান্য দেশের যে চুক্তিগুলো হয়ে থাকে বিভিন্ন ক্ষেত্রে, সেগুলো সম্পর্কে বেশি জানার চেষ্টা করবেন এবং খেলাধুলা সম্পর্কে অবশ্যই জানবেন, কারণ খেলাধুলা থেকে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অবশ্যই এক মার্কস থাকেই। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই খেলাধুলা সম্পর্কে জানতে হবে। সেক্ষেত্রে আপনি সাম্প্রতিক বিষয়গুলো বেশি জানার চেষ্টা করবেন এবং বাংলাদেশ টেস্ট খেলা, ওয়ানডে খেলা, নারী দলের, পুরুষ দলের যে কৃতিত্ব সেগুলো সম্পর্কে বেশি জানার চেষ্টা করবেন এবং বাংলাদেশ বাংলাদেশে যে খেলাধুলাগুলো অনুষ্ঠিত হতে পারে, যেমন দু হাজার ত্রিশ সাল কি একত্রিশ সালে বাংলাদেশে একটি খেলা অনুষ্ঠিত হবে, সেই খেলাটি কততম, এরকম সম্পর্কিত প্রশ্নগুলো আপনি অবশ্যই জানবেন, তাহলে বাংলাদেশ বিষয়াবলী অংশে ভালো করবেন। এরপরে আসি আন্তর্জাতিক বিষয়াবলী। এই আন্তর্জাতিক বিষয়াবলীর কোন কোন অংশগুলো আপনার ফোকাস করা উচিত। আন্তর্জাতিক নিরাপত্তা ও আন্তঃরাষ্ট্রীয় ক্ষমতা সম্পর্ক যে বিষয়গুলো রয়েছে সেগুলো বেশি বেশি করা পড়ার চেষ্টা করবেন। বিভিন্ন ধরনের যুদ্ধ, যেমন স্নায়ুযুদ্ধ, প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, তারপরে ভারত পাকিস্তান যুদ্ধ, বা বর্তমান সময়ে যেমন যুদ্ধগুলো চলতেছে, রাশিয়া ইউক্রেন যুদ্ধ বা নাইজেরিয়ার যে অভ্যুত্থান চলতেছে সেটি, পাকিস্তানকে কেন্দ্র করে ভারতের সাথে যে দ্বন্দ্ব, এই যে নানা ধরনের যে যুদ্ধ রয়েছে সেগুলো সম্পর্কে সম্পূর্ণ ক্লিয়ার ধারা ধারণা রাখার চেষ্টা করবেন এবং আন্তর্জাতিক সংগঠন সম্পর্কে ভালো করে পড়বেন, কারণ এই আন্তর্জাতিক সংগঠন যেমন ইউএনও বা এর যে অঙ্গ সংগঠনগুলো রয়েছে বা যে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংগঠনগুলো রয়েছে সেগুলো সম্পর্কে জানার চেষ্টা করবেন। আন্তর্জাতিক পরিবেশগত ইস্যুটা বর্তমান সময়ে সবচেয়ে বেশি আলোচিত ইস্যু, এই বিষয়টি সম্পর্কে আপনার কমপ্লিট ধারণা রাখতে হবে এবং অর্থনীতি ও বাণিজ্য সম্পর্কে ধারণা রাখবেন এবং একই সাথে আন্তর্জাতিক বিষয়াবলী এর পাশাপাশি খেলাধুলা সম্পর্কে আইডিয়া রাখবেন, যাতে আপনি বিভিন্ন পরীক্ষার বা বিভিন্ন বিষয় সম্পর্কে প্রাথমিক বিদ্যালয়ে যদি সহকারী শিক্ষক পদের পরীক্ষায় প্রশ্ন আসলে উত্তর দিতে পারেন। এরপরে আসি গণিত সরি বিজ্ঞান ও তথ্য প্রযুক্তি সংক্রান্ত যে প্রস্তুতি সেটি কীভাবে নেবেন। এই ক্ষেত্রে আমি আপনাকে বলবো যে বিগত বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার যে প্রশ্ন আছে সেগুলো সমাধান করার চেষ্টা করবেন। এখান থেকে খুব কঠিন দেয় না, তবে আপনি এই বিষয়গুলো যদি বেশি পড়াশোনা করেন, বিগত বছরের বিসিএস থেকে বিজ্ঞান, কম্পিউটার ও তথ্য প্রযুক্তির যে প্রশ্নগুলো এসেছিলো সেগুলো যদি সমাধান করেন এবং ভালো করে পড়েন অবশ্যই আপনি কমন পাবেন। এবং বিগত বছরের প্রাথমিক বিদ্যালয়ের প্রিলিমিনারি পরীক্ষার যে প্রশ্নগুলো রয়েছে বিজ্ঞান এবং তথ্য প্রযুক্তি সংক্রান্ত সেগুলো সমাধান করার চেষ্টা করবেন, তাহলে আপনি ভালো করবেন। এরপরে আসি আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো আপনাকে অবশ্যই জানতে হবে। আপনি যেহেতু সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে যোগদান করবেন, এই চাকরিতে পাশ করার পরে আপনি আবার আপনার যে কাজ থাকবে সেটি হলো শিশু বাচ্চাদের পড়াশোনা করানো। সেক্ষেত্রে শিশু সংক্রান্ত যে বিষয়গুলো রয়েছে সেটি বাংলাদেশের হোক বা আন্তর্জাতিক বিষয় হোক বা আন্তর্জাতিক বৈশ্বিক যে বিষয় রয়েছে শিশু সংক্রান্ত সেই বিষয় সম্পর্কে হোক, আপনাকে সম্পূর্ণ ধারণা রাখতে হবে এবং ক্লিয়ার ধারণা রাখতে হবে। যেমন বাংলাদেশের শিশু দিবস কবে বা শিশু নির্যাতন প্রতিরোধ করার জন্য যে জরুরি সেবা বা ফোন নম্বর রয়েছে সেটি কি, কিংবা শিশু পাচার বা শিশু সংক্রান্ত যে আইনগুলো রয়েছে বাংলাদেশে সেগুলো জানার চেষ্টা করবেন এবং বিশ্বে শিশু সংক্রান্ত যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো সম্পর্কে সবচেয়ে বেশি ক্লিয়ার ধারণা রাখার চেষ্টা করবেন। তার পাশাপাশি বিভিন্ন যে চুক্তি বা বিভিন্ন যে প্রকল্প রয়েছে সেই প্রকল্পতে শিশুদের উন্নয়নের ক্ষেত্রে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো সংযুক্ত রয়েছে সেগুলো জানার চেষ্টা করবেন। যেমন এসডিজিতে যে সার্বজনীন শিক্ষা সেটি কত নম্বর আর্টিকেলে রয়েছে, কিংবা বাংলাদেশের সংবিধানে যে সার্বজনীন শিক্ষার কথা বলা রয়েছে বা শিশুদের জন্য যে শিক্ষা সেটির কথা বলা রয়েছে, সেই বিষয়গুলো কোনগুলো শিশু সংক্রান্ত, এরকম সব ধরনের তথ্য আপনি যেখানেই যতটুকু পারবেন জানার চেষ্টা করবেন এবং সেগুলো মনে রাখার চেষ্টা করবেন। কারণ শিশু সম্পর্কিত একটি প্রশ্ন অবশ্যই অবশ্যই আসবে এবং আপনি যদি সেটির অ্যান্সার করতে পারেন তাহলে আপনার জন্য খুবই ভালো হবে। প্রিয় ভিউয়ার্স, এই ছিল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে চাকরি পাওয়ার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ভিত্তিক যে পরামর্শ সেইটি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং উপকৃত হবেন। তবে ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক হওয়ার ক্ষেত্রে বা এই পরীক্ষায় ভালো করার ক্ষেত্রে যদি কোনো পরামর্শ বা আপনার কোনো মন্তব্য থেকে থাকে বা আপনার কোনো কিছু জানার থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমরা চেষ্টা করব পরবর্তীতে আপনার প্রশ্নের উত্তর দেওয়া বা আপনার যে জানার যে বিষয়গুলো রয়েছে সেগুলো আপনাকে জানানো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।